বিধানসভা ছেড়ে হাবড়ার যুব কম্পিউটার সেন্টারে পরীক্ষা দিতে আসলেন নবনির্বাচিত বাগদার বিধায়ক। রাজ্যের উপনির্বাচনে বাগদা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রতীক জয়লাভ করেছেন ঠাকুরনগরের ঠাকুরবাড়ির অন্যতম সদস্যা মধুপর্ণা ঠাকুর। এদিন মধুপর্ণা জানান, বর্তমানে তিনি ১.৫ বছরের একটি ডিএফএস কম্পিউটার কোর্স করছেন। সেই কোর্সের পরীক্ষা দিতেই এদিন হাবড়ার যুব কম্পিউটার সেন্টারে আসেন বাগদার নবনির্বাচিত বিধায়ক মধুপর্ণা। নির্বাচনে ব্যস্ত থাকার ফাঁকেই অল্প অল্প সময় ধরে এই কোর্সের সিলেবাস কমপ্লিট করায় পরীক্ষা দিতে কোনো রকম অসুবিধা হয়নি তার। পরীক্ষাও বেশ ভালোই হয়েছে বলে জানান তিনি। মধুপর্ণা জানান, মা মমতাবালা ঠাকুর বলেছিলেন বর্তমান যুগের সঙ্গে তাল রাখতে কম্পিউটার কোর্স করার কথা, তাই কম্পিউটারের IT এবং এফএ কোর্সে ভর্তি হন মেয়ে মধুপর্ণা। সব মেয়ের মতোই তারও ইচ্ছে নিজের পায়ে দাঁড়ানো। সেই জায়গা থেকেই তিনি আগামী দিনও চাকরিসহ উচ্চশিক্ষায় এগিয়ে যাবেন বলেও জানান। তিনি এমএসসিও পড়েছেন, পাশাপাশি বর্তমান বিধায়িকা হিসাবেও কাজ করতে হচ্ছে তাকে। তাই ব্যালেন্স করে পড়াশোনার পাশাপাশি বাগদার মানুষের পাশে তাকে তাদের নানা সমস্যার সমাধানের কাজ চালিয়ে যাবেন বলেও এদিন জানান তিনি। ব্রিজ, রাস্তা, লাইট সহ নানান সমস্যার কথা ভোট প্রচারে গিয়ে মানুষের কাছ থেকে শুনেছিলেন তিনি। জয়ী হওয়ার পর সর্বপ্রথম এই সমস্যাগুলো সমাধানে লক্ষ্য দেবেন বলেও এদিন জানালেন মধুপর্ণা। এখন নিয়ম করে যেতে হচ্ছে বিধানসভায়। বিধানসভার সর্বকনিষ্ঠ সদস্য হওয়ায় প্রতিনিয়ত ফিরছেন তিনি বলেও জানান। কোনো ক্ষেত্রে সমস্যা হলে বিষয়টি জিজ্ঞাসা করে নিচ্ছেন অন্যান্যদের কাছ থেকে। নতুন নানা বিষয় শিখতে পেরেও বেশ উচ্ছ্বসিত এই নতুন বিধায়ক মধুপর্ণা ঠাকুর। পাশাপাশি ঠাকুরবাড়ির আর এক সদস্য দাদা শান্তনু ঠাকুর ও মাতুয়া বাড়ির পারিবারিক দ্বন্দ্ব নিয়ে বলতে গিয়ে এদিন মধুপর্ণা জানান, আগামী দিনে তিনি চেষ্টা করবেন সব রকমভাবে দ্বন্দ্ব মিটিয়ে একসঙ্গে চলার। তবে রাজনীতির সঙ্গে পারিবারিক বিষয়টিকে আলাদা করেই দেখতে চান ঠাকুরবাড়ির এই সর্বকনিষ্ঠ রাজনৈতিক সদস্য। সোমবার থেকে আবারও ফের নিয়ম করে বিধানসভায় যাবেন বাগদার এই নতুন বিধায়ক মধুপর্ণা বলে জানান।
পরীক্ষা ভালো হয়েছে কি 1.5 বছর থেকে মানে মানে কোর্স থাকে 1.5 বছর এডিএফএস কোর্স এটা মানে প্রতিদিন মানে একটু একটু পড়লে মানে কভার আপ হয়ে যায়, সেজন্য অত কষ্ট হয়নি, আগে থেকেই প্রিপারেশন ছিল, সেজন্য এক্সামটা ভালো হয়েছে। এটা জাস্ট একটা ছিল কি আজকাল কম্পিউটারাইজড একদম মানে জেনারেশন হয়ে গেছে, সব কিছুই কম্পিউটার। এটা একটা দুটো কোর্স করেছিলাম, মাই সাজেস্ট করেছিল কি IT আর এফএটা করে নিতে, সেজন্যই এটা করা। হ্যাঁ, একটা মেয়ের তো চাকরি সবাই থাকে কি ইন্ডিপেন্ডেন্ট হোক, নিজের একটা সেলফ ডিপেন্ডেন্ট, একটা নিজের একটা ইনকাম হোক, সেটা সবাই চায়, আমি চাই, সবাইরা চায়। এখন যখন আমি হয়ে গেছি এটা, বাট ওইটাও আমার চালিয়ে যেতে হবে। যখন এমএসসিও আমি কন্টিনিউ করে যাচ্ছি, এই এক্সামটাও আমি কন্টিনিউ করে যাচ্ছি, বাই বোথ সাইড আমি ব্যালেন্স করেই যাবো, আগে এগিয়ে যাব।
মানে আগামী দিনে চাকরির সুযোগ থাকলেও চাকরি করবেন,
হ্যাঁ, আমি চাকরি করবো, আমার সুযোগ তাহলে কেন আমি ছাড়বো, সুযোগ পেলে আমি করবো।
চাকরি পরীক্ষার ফর্ম ফিল আপ করবেন?
হ্যাঁ, একদমই করবো, করতেই পারি আমার যদি থাকে, যদি ইচ্ছুক আমি থাকে। যখন এখন তো আমি এখনের বেসিসে বলছি, এখন তো আপাতত আমার কোনো ইন্টারেস্ট নেই চাকরিতে, এমএসসি করবো, পিএইচডি, তারপরে ফিউচারের কথা তো আমি জানি না, ওটা পরে দেখা যাবে। হ্যাঁ, এখন আবার বিধানসভা সোমবার থেকে আমার অ্যাসেম্বলি আছে, আবার ওখানে যেতে হবে। প্র্যাকটিস তো এখনও কিছু বলিনি, প্রথম আমি তো এখন ফার্স্ট গেছি, শিখছি, দেখছি, অবজার্ভ করছি, দেখে দেখে আমি শিখবো, আগামীতে স্টেপ বাড়াবো আমি আস্তে আস্তে।
মানে এখনো মানে প্রশিক্ষণ চলছে বলা চলে, হোমওয়ার্ক চলছে,
হ্যাঁ হ্যাঁ, চলছে, দেখছি, সব কিছু দেখছি, শিখছি। বড়দের যদি কোনো প্রবলেম থাকে জিজ্ঞেস করি এটা কেন হচ্ছে বা কি হচ্ছে, একটা প্র্যাকটিসের মধ্যে আমি দেখছি, শিখছি আগামী।
মানে সিনিয়র যারা রয়েছে তাদের সঙ্গে কথা
হ্যাঁ হ্যাঁ, একদম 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 আশা করতে পারি। হাজার হলেও আমি আগেও বলেছি, আমার দাদা একটা রক্ত সম্পর্ক থেকে যায়, আমার কাকার ছেলে উনি, যদি হয় ইন কেস যদি হয় কি আমরা আপোষে মানে মিলেমিশে থাকতে পারি, সেটা হবে। সেটা কোনো রাজনীতির সাথে লিঙ্ক নয়, ওটা আমাকে নিজেদের ব্যাপার, একটা ভাই বোনের সম্পর্ক, সেই হিসাবে বলছি আমি। আমি যখন ক্যাম্পেনিংয়ে গেছিলাম, প্রতিটা প্রায় অনেক বাড়িতে যাওয়া হয়েছিল, ওখানে ব্রিজের খুব সমস্যা, রাস্তা, লাইট, জল, এইসব জিনিসের খুব কষ্ট আছে। ওনাদের কথা দিয়ে এসেছি, আমি কথা রাখতে চাই, ওনাদের হয়ে যেন আমি কাজ করতে পারি। বললাম তো ব্রিজের খুব সমস্যা, ওনাদের ব্রিজ, অনেকগুলো ব্রিজ এখনও হয়নি বা আধা কমপ্লিট হয়ে বসে রয়েছে, সেইগুলো আমি ওনাদের কাছে মানে যে আমি কাজ করতে চাই, ব্রিজগুলো কমপ্লিট যেন ওরা কোনো সমস্যা না হোক বাসিন্দাদের জন্য, সেজন্য করতে চাই।
Bureau report, news Banga time.
Astha polyclinic ও ডায়াগনস্টিক সেন্টার, এক ছাদের তলায় বিশিষ্ট চিকিৎসকদের চিকিৎসা পরিষেবা পেতে আজই আসুন আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে। আমাদের ঠিকানা নোনা চন্দনপুকুর, চ্যাটার্জিপাড়া। আমাদের যোগাযোগ নম্বর 7003758330।
फास्ट मूविंग वर्ल्ड में वही आगे है जिसके पास है स्पीड, जैसे मेघबेला ब्रॉडबैंड।
सही स्पीड, सही पहचान।
सो अगर कांस्टेंट फास्ट स्पीड चाहिए तो ले आइए मेघबेला broadband.
New Shatarupa, one stop solution for your smart choice. এখানে সকল প্রকার ব্র্যান্ডেড কোম্পানির TV, fridge, mobile, computer, laptop, sound system এবং মোবাইল ও কম্পিউটার অ্যাক্সেসরিজ সঠিক মূল্যে বিক্রয় করা হয়। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। ঠিকানা ইন্দ্রলোক, সোদপুর, কলকাতা 110 এবং মুড়াগাছা, সোদপুর, কলকাতা 111।
Animesh Suzuki, BT road, Agarpara.
Motorcycle মানে সুজুকি। মোটরসাইকেল সেল এবং সার্ভিস করানো হয় অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে।
এখানে অত্যাধুনিক মডেলের বিভিন্ন গাড়ি পাওয়া যায়। পাবেন Suzuki Hayabusa, Suzuki Gixxer, Suzuki Burgman, Suzuki Access 125 এবং সাথে সার্ভিস সেন্টারের সমস্ত সুবিধা। আমাদের শাখা আগরপাড়া, ব্যারাকপুর ভিআইপিতে। সকলকে সাদর আমন্ত্রণ।
Om Sai banquet and guest house. আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আসুন ওম সাই ব্যাঙ্কোয়েট অ্যান্ড গেস্ট হাউসে। এই অঞ্চলের সবচেয়ে বড় সেরা ব্যাঙ্কোয়েট। সিজন টাইমের ভিড় এড়াতে এখনই বুকিং করুন। আমাদের ঠিকানা ডাক্তার গোপাল চ্যাটার্জি রোড, সোদপুর, গির্জা। আমাদের যোগাযোগ নম্বর 9051714263।